এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ 8ই মে 2024 তারিখ বৃহস্পতিবার আলিপুর প্রশাসনিক ভবনে তার মনোনয়নপত্র জমা দেন। সেখানে হলফনামা করে তার সম্পত্তির হিসাব দেন। রবিবার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে ফুলতলা এলাকাতে ভোট প্রচার এসে এই নিয়ে তিনি সাংবাদিকদের কি বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আমি তো দেখুন, আমি তো অভিনেত্রী মানুষ, আমি যা রোজগার করি টুকটাক, আমার হলফনামা দেখলে দেখবেন আমি যবে থেকে দল জয়েন করেছি তাতে আমার কম হয়েছে ইনকাম। কাজে সায়নী ঘোষ, যারা বলেছিল সায়নী ঘোষের 30 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আর চারটে পাঁচটা ফ্ল্যাট ভেঙে সায়নী ঘোষ বাড়ি করেছে, তাদের ছোটা কোথা করে দিয়েছি। মানুষের সেবায় নেমেছি। যেদিন 2021-এর এফিডেভিট দিয়েছিলাম, যা সম্পত্তি ছিল, যা টাকা ছিল, তার থেকে কমেছে 2024-এ। এটাই মমতা ব্যানার্জি করেছে।
পশ্চিমবাংলা।